ভারতবর্ষে যত আইন পাস হয়েছে সব আইনে রুল ফ্রেম করতে কুড়ি থেকে পঁচিশ দিন বড়জোর দু মাস তিন মাস সিএ রুল ফ্রেম করতে পাঁচ বছর লেগে গেল ভাওতাবাজি করছে হ্যাঁ কি না বলুন বিজেপির ওয়ারেন্টি এটা হচ্ছে ভাঙা অডিও ক্যাসেট আর দিদির গ্যারেন্টি তৃণমূলের গ্যারান্টি হচ্ছে হাই কোয়ালিটি ডিভিডি কেন বলছি কেন বলছি হাই কোয়ালিটি ডিভিডি তার কারণ হচ্ছে ভাঙা অডিও ক্যাসেট আপনি টেপরিকর্ডারে চালাবেন আজকে আটকে চলবে খালি কানে শুনতে পাবেন চোখে দেখতে পাবেন না আর ডিভিডি চালালে কানে শুনতেও পাবেন চোখে দেখতেও পাবেন যা কথা দেয় কথা রাখে তার নামে কি বলবে কথা দিয়ে কথা রেখেছে আমরা বলেছিলাম আমরা করেছি এক বছর আগে কথা দিয়েছিলাম বাস্তবায়িত করেছি আমি আজকে কথা দিয়ে গেলাম আপনারা তৃণমূলকে জেতান আর এক একজন যারা এসছে পাঁচজনের দায়িত্ব নিন আপনাদের সবার পায়ে হাত দিয়ে যদি আমি আজকে প্রণাম করতে পারতাম আমার জীবন ধন্য হতো আপনাদের সবার পরিশ্রম এবং যেভাবে এসে আমাদের ভালোবাসা কৃতজ্ঞতার ঋণে আবদ্ধ করেছেন এই কৃতজ্ঞতার ঋণ আগামী দিন আমরা এর মাধ্যমে পরিশোধ করব কথা দিয়ে যাচ্ছি হয়েছে আপনার টাকার ছা আপনার বাড়ির পাকা ছা নরেন্দ্র মোদী সরকার দেয়নি তার কারণ আপনি আপনার অধিকারকে সামনে রেখে ভোট দেন এই ভোটে অঙ্গীকারবদ্ধ প্রতিশ্রুতিবদ্ধ শপথ নিতে হবে যে ভোট নিজের অধিকারকে সামনে রেখে দেবো আমি আপনাকে বলছি যারা আমার কথা শুনছে মমতা বন্দ্যোপাধ্যায় এক বছরে পঁচিশ হাজার কোটি টাকা খরচা করে বাংলার দু কোটি বারো লক্ষ মহিলাদের সরাসরি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে এর মধ্যে কেন্দ্র সরকারের দশ পয়সার অবদান নেই আমরা যদি পঁচিশ হাজার কোটি টাকা খরচা করে লক্ষ্মীর ভান্ডার দিতে পারি আমরা পঞ্চাশ হাজার কোটি

এগারো তারিখ প্রচার শেষ হওয়ার পরে যখন বিজেপি দেখবে যে রানাঘাটের মানুষ এবার তো আর মনে হচ্ছে বিজেপিকে ভোট দেবে না তখন আপনাদের বাড়ি বাড়ি বলবো আমাদের নেতারা আপনাদের বলবে বাবা মা মায়েরা দিদিরা ভাইরা বন্ধুরা পয়সা দেবে না আমি আপনাদের হাত জোর করে বলবো বিজেপি টাকা দিলে টাকাটা নিয়ে নেবে যদি আপনাদের টাকা দেয় ধরুন পাঁচশো টাকা দিল দরবার করবেন দু হাজার চাইবেন কাউকে দু হাজার দিলে পাঁচ হাজার টাকা পাঁচ বছর আপনার সাথে বঞ্চনা করেছে বেইমানি করেছে গদ্দারি করেছে দুলম করেছে ফঙ্গাবাজি করেছে আপনি একদিন করবেন তেরোই দিন আর কি এক আর

আর ভোটের সময় আপনাকে আপনার বাড়িতে আপনার পাড়ার ক্লাবকে টাকা দিতে বলেছেন যে দশ বছরে আমরা দেখিয়েছি সিনেমাটা পাঁচ বছরের পাঁচ বছরের মধ্যে দেখাবো মানে দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ প্রধানমন্ত্রী ট্রেলার দেখিয়েছে 24 থেকে 29 উনি সিনেমা দেখাবে আপনি ট্রেলারে কি দেখলেন প্রধানমন্ত্রী দেখানো ট্রেলার জননাথ সরকারের দেখানো ট্রেলার ট্রেলারে কি দেখলেন 3 টাকা বীম 7 টাকা 400 টাকা রান্নার গ্যাস 90 টাকা 50 টাকা পেট্রোল 100 টাকা 40 টাকা ডিজেল

তারা যে ভাষায় বোঝে তাদেরকে সে ভাষাতেই জবাব দিতে হবে প্রধানমন্ত্রী বলেছিল আপ বিজেপি কা উম্মীদওয়ার কো চাইয়ে বিজেপি কো ভোট দেনা মতলব মুঝে ভোট দেনা মোদি কো ভোট দেনা আমি জিজ্ঞেস করতে চাই রানাঘাটবাসীকে আপনারা গত পাঁচ বছরে প্রধানমন্ত্রীকে কবার আপনার বিপদে দুঃখের প্রয়োজনে পাশে পেয়েছিলেন বিজেপির কোন নেতা আপনি ভোট দেবেন সিদ্ধান্ত আপনার কোনদিন মানুষের পাশে দাঁড়ায়নি দিল্লির পোষ্য হয়ে খালি পোষে খেলা দেখেছে আর মানুষের অধিকার কি করে আটকে রাখা যায় দিদি মানুষকে দিচ্ছে আর মোদিজি আটকে দিচ্ছে দিদি দিচ্ছে আর মোদিজি আটকে দিচ্ছে আপনাকে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে এক হাজার আর আধার আর প্যান কার্ডের লিঙ্ক করার নাম করে মোদিজি সেই এক হাজার টাকাটা আপনার হাত থেকে নিয়ে চলে যাচ্ছে একজন দিচ্ছে আপনি কাকে সমর্থন করবেন যে দিচ্ছে তাকে যে আপনার থেকে আপনাকে শোষণ করছে তাকে সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে নির্বাচিত করেছিলাম আর ঠিক বাংলা তো বিজেপির হাতে তুলে দিয়েছিল বাংলার মানুষ আঠেরো জন সংসদ আপনি দেখে আসুন এমন না যে রাটাঘাটের মানুষের জন্য করেছেন কৃষ্ণনগরের মানুষের জন্য করে আরে যেখানে বিজেপি জিতেছে সেখানেও টাকা বন্ধ আর যেখানে হেরেছে সেখানেও টাকা বন্ধ আপনি বলুন চার দিন পাঁচ দিন আগে এখানে মমতা বলে ঠাকুর রয়েছে নবনির্বাচিত রাজ্যসভার সাংসদ বনগাঁ সাংসদ ছিলেন তিনি শপথ নিতে যাচ্ছেন তার শপথ গ্রহণ অনুষ্ঠানে তিনি তার শপথ গ্রহণ অনুষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে এর জবাব আপনারা দেবেন রামের নামে যখন শপথ গ্রহণ নেওয়া হচ্ছে তখন কেউ বাধা দিচ্ছে না যখন ঈশ্বরের জায়গায় শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর বলা হচ্ছে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর বলা হচ্ছে তখন বাংলা বিরোধীরা মমতা ঠাকুরের শপথ অনুষ্ঠান মাঝপথে বন্ধ করে দিচ্ছে

গত সাত তারিখ গত মাসের সাত তারিখ মার্চ মাসের সাত তারিখ রাজ্য সরকার বিজ্ঞপ্তি করে বলেছে যে আমরা এই দার্ৎশ্রমিক ফাইবে সময়ের অধীনে নিয়ে এসে তারা আর মহাজন আর বড় বড় শারীর মালিকদের কাছে আর লোনের জন্য টাকা চাইবে না সরকার তাদের লোন দেবে আমরা বিজ্ঞপ্তি জারি করে প্রকাশ করেছি এই হচ্ছে আমার বিজ্ঞপ্তির কপি হাতে নিয়ে এসেছি আমরা কথা নিয়ে আমি ডিসেম্বর মাসে এসেছিলাম দু হাজার বাইশ সালে তারপর তেইশে নবজোড়ে এসেছিলাম কথা দিয়ে গেছিলাম কথা লিখেছি নবজহার পড়ার সময় আমাকে মায়েরা দিদিরা বৌদিরা রাস্তার কু ধারে যখন গেছি ধরে বলেছে বাবা মূল্য বৃদ্ধির এই বাজারে ক্রমবর্ধমান জিনিসপত্রের দাম বেড়েই চলেছে দিদিকে বলো একটু লক্ষ্মীর ভান্ডারটা বাড়াবে সংসার চলছে কী করে সংসার চালাবো আমি বললাম মা আমরা চেষ্টা করুন আপনি পঞ্চায়েত নির্বাচনে কোনো ক্ষমতার শিকার হবেন না নিজের অধিকারটা সামনে রেখে ভোট দিন আপনি লক্ষ্মীর ভান্ডার সামনে রেখে ভোট দিন আপনি একসঙ্গে টানাতে সামনে রেখে ভোট দিন আপনারা দিয়েছেন বলুন মাছকে পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডার এসাটা হয়েছে কিনা মানুষ যে দাবিকে সামনে রেখে ভোট দেবে সেই দামি বাস্তবায়িত হবে কারণ ক্ষমতা নেই গ্রামী থেকে আপনাকে দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর বঞ্চিত করে আপনারা নিজের আবাস নিজের ঘর মাথার উপর পাতা ছাদ রাস্তা জলের প্রকল্প এই বিষয়গুলোকে সামনে রেখে ভোট দেননি আপনারা ভোট দিয়েছিলেন কি রাম মন্দিরকে সামনে

তার নিয়মাবলী তৈরি হলো ইলেকশনের ঘোষণার সাত দিন মমতা ব্যানার্জি আপনাদের দু একুশ সালে ক্ষমতা আসার আগে বলেছিল লক্ষ্মীর ভাণ্ডার দেবো হ্যাঁ কি না বলেছিল কি বলেন বলেছিল কি বলেন পাঁচ বছর পরে যদি একটা ফর্ম আপনাকে বিলি করে বলতো ছাব্বিশের আগে যে ফর্মটা ফিল করুন তারপর আপনি লক্ষ্মীর ভাণ্ডার পাবেন আপনারা সেই প্রতারণায় পা দিতে দিতে মমতা ব্যানার্জি যবে দু মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বাস্তবায়িত করে দেখিয়েছে আমরা এপ্রিল মাসে বলেছি আর মে মাসে ক্ষমতা আসার পর পয়লা জুন থেকে মায়েরা লক্ষ্মীর ভান্ডার পেয়েছে আর বিজেপি বলেছিল নাগরিকত্ব আইন এনে নাগরিকত্ব দেব এখনো পর্যন্ত কেউ নাগরিকত্ব পায়নি ভাণ তৈরি করেছে সেই নাগরিকত্ব আইনে আপনাকে প্রথমে ঘোষণা করতে হবে যে আমি বাংলাদেশ আমি পাকিস্তানি আমি আফগানিস্তানে থাকি তারপর পরীক্ষা নিরীক্ষা যাচাই হবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হবে আপনি সরকারি পরিষেবা পাবেন काफी दिनों से है

নবশূত্র কাইকদের জন্য মধুবাস্তূদের জন্য আজকে দুপাস এলাকায় বৃহত্তম পানীয় জলের মধ্যে চলছে কাইক দিনের মধ্যে জলের সমস্যা মিটে যাবে পাইপ লাইনের কাজ চলছে আমি কথা নিয়ে যাচ্ছি মিটে যাবে আমি যে ভালোবাসা আপনাদের থেকে পেয়েছি আমি ড্রাইভার টারভারের থেকে যে ভালোবাসক পেয়েছি দক্ষিণ কলকাতার থেকে পেয়েছি একই ভালোবাসা আপনার কাছে নলশূক্তিকে পেয়েছি আমি আপনাদের কথা নিয়ে যাচ্ছি এবং রানাঘাটের পরিবর্তন হবে তো বাংলা বিনোধীদের বিসর্জন হবে তো সৈন্যচারীদের বিসর্জন হবে তো দুর্বৃত্তদের বিসর্জন হবে তো দিনের পোষ্যদের বিসর্জন হবে দিল্লির পোশাক দিল্লির কথায় ঘুরছে দিল্লির কথায় বসছে দিল্লির কথায় ঘুরছে দিল্লির কথায় বুঝতে দিল্লির চাইলে টাকা বন্ধ দিল্লি চাইলে মানুষকে গান বানিয়ে দেওয়া দিল্লি চাইলে মানুষের টাকা আটকে দেওয়া কেউ যদি দেখাতে পারে যে পাঁচ বছরে জগন্নাথ সরকার পাঁচ বছরে মোদী প্রধানমন্ত্রী জগন্নাথ সরকার এমপি এবং বিজেপি দিয়ে চলে তৃণমূলে তাও তো বিজেপির চারজন বিধায়ক রয়েছে কেউ যদি দেখাতে পারে যে এদের নেতৃত্বে পাঁচ বছরে দিল্লি থেকে দশ পয়সা এসছে মানুষের কোনো মানুষের উপকার হয়েছে একটা মানুষের জন্য কোনো পর্যালোচনা থাকতে মোদি আর কোন আমি চিরমুনদের হয়ে ভোট চাইতে যাব আমি আপা